নমস্কার, Public News Next চ্যানেলের ক্যামেরা নিয়ে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরাঘাট কৃষ্ণপুর, যেটা ভুবন তীর্থে ওঠার রাস্তা আছে, সেই রাস্তার পাদদেশে। এখান থেকেই আমাদের যে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শিবস্থান আছে, যেটাকে আমরা ভুবন পাহাড় বলে জেনে থাকি, সেই ভুবন পাহাড়ে ওঠার চূড়া রাস্তাটা কিন্তু এখান থেকেই শুরু হয়। মানে পাদদেশে এখানে একটা শিব মন্দির আছে, ওখানে যারা দর্শনার্থী আসেন, আগামীকাল আসবেন এবং আজকেও এসছেন, গতকালও এসছেন, আপনারা আমাদের ক্যামেরাতে অলরেডি দেখে নিয়েছেন। ওখান থেকে কিন্তু ওনারা এখানে চরণ বাবার মন্দির আছে, ওই মন্দিরে আশীর্বাদ নিয়ে কিন্তু ওনারা চূড়ায় গিয়ে বাবার মন্দিরে শিবের মাথায় জল ঢালার জন্য ওই উদ্দেশ্য নিয়ে কিন্তু ওখান থেকে আশীর্বাদ বা যাত্রা নিয়ে এখান থেকে শুরু করেন। আমরা আপনাদেরকে গতকাল দেখিয়েছিলাম যে এবছর তিথি ভালো থাকার দরুন, অন্য বছর কি হয়, তিথিগুলো কিন্তু মানে দেড়িয়া, যেটাকে আমরা সিলেটি ভাষায় বলে থাকি, মানে <clears throat> ডাবল থেকে থাকে, কিন্তু এবছর তিথিটা কিন্তু ভালো আছে। আজকে অর্থাৎ বুধবার সকাল 9টা 41 মিনিট হইতে চতুর্দশী, শিব চতুর্দশীর প্রাক মুহূর্ত শুরু হয়েছে এবং যেটা আগামীকাল সকাল 8টা 37 মিনিট অবধি চলবে। এখানে আমরা উল্লেখ করতে চাইব বিভিন্ন ধরনের সচেতনমূলক ব্যানার, যেমন ধরুন আবগারি, আসাম আবগারি বিভাগের পক্ষ থেকে এখানে যারা যদি কেউ নেশা করে আসে তাদেরকে কিন্তু ভালোভাবে চেকিং করা হচ্ছে। পানীয় জল শিলচর পৌরসভার পক্ষ থেকে বা এখানে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ শিলচরের পক্ষ থেকেও কিন্তু পাহাড়ে ওঠার বিভিন্ন স্থানে পানীয় জলেরও ব্যবস্থা করা হয়েছে। আমি ক্যামেরাম্যান দাদাকে বলবো যে এখানে গাড়ি পার্কিংয়ের যাতে সুবন্দোবস্ত থাকে, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না হয়। অনেক দূরে, প্রায় 500 মিটার দূরে কিন্তু এখান থেকে আমাদের পুলিশ জওয়ানরা আছেন, আসাম পুলিশের জওয়ানরা, ওনারা কিন্তু গাড়িরা আটকে দিচ্ছেন। এখানে যেগুলো গাড়ি আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু প্রশাসনিক আধিকর্তা বা সংবাদকর্মী যারা ভিআইপি বা ভিভিআইপি থেকে থাকেন, ওনাদের কিন্তু গাড়ি দু একটা উপরে যাচ্ছে। তাছাড়া কিন্তু এখানে গাড়ি কাউকে উপরে নিয়ে এলাও। আপনার নাম?
সুমনা মজুমদার।
এবার কি প্রথমে ভুবন এসছেন?
না।
আগে এসছেন?
আগে এসেছি।
কোথা থেকে এসছেন?
আমি ধলাই দেবীপুর থেকে এসেছি।
কেমন লাগছে?
আজকে তো এক্সাইটিং আছি, কিন্তু দেখি কতটুকু কি হবে।
আগে কি গেছেন কখনো?
হ্যাঁ, গেছি।
তো আগে থেকে কি উন্নতি হয়েছে?
হ্যাঁ, উন্নতি হয়েছে, ডেফিনেটলি উন্নতি হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
কেমন লাগছে ভুবনে?
ভালো।
এবার কি প্রথম এসছেন?
না।
আগেও গেছেন। তো আগের থেকে কি মনে হয় আপনার যে উন্নতি হয়েছে?
উন্নতি হয়েছে।
আর কি উন্নতি?
আপনার সঙ্গে কে কে আছে এবার?
বোন, ভাই, স্বামী, বাচ্চা, দেওর, জাল।
ও, সবাই যাবেন?
হ্যাঁ।
पहली बार आए हैं क्या आप वहाँ पे?
हाँ, पहली बार।
कैसा लगा आके?
बहुत बढ़िया लगा।
हाँ, भीड़ कैसा है?
बहुत बढ़िया है सर।
भीड़ बढ़िया है। और जो बंदोबस्त किया गया है हमारी सरकार की तरफ से, वो कैसा लगा?
वो अच्छा है सर।
मतलब सब मिला के अच्छा?
हाँ, फैसिलिटी अच्छा है।
जोश कैसा है?
बहुत बढ़िया है।
और रास्ता पहले से ठीक हुआ है या?
पहले से बहुत ठीक हुआ है सर।
ठीक है, कहाँ से आए हैं?
वो आईएसबीटी से, रामनगर आईएसबीटी से।
ठीक है, धन्यवाद।
কিরকম লাগে ভাইয়া?
ঠিক আছে, আগে থেকে বেশ বেটার।
মানে জল ঢালা হয়ে গেছে?
হ্যাঁ।
ভিড় কেমন?
ভিড় প্রচুর।
ঠিক আছে, ধন্যবাদ। কিরকম লাগলো কি এই বয়সে?
খুব ভালো লাগছে।
ঠিক আছে, এটা?
আমরা তো এখানে আমড়াঘাটেরই।
কিরকম লাগে ভাইয়া?
খুব ভালো। আমরা তো এখানে আজকে এক মাস থেকে এখানে আমরা যাতায়াত করলাম, ঘর উর বানাইছি, যারা আইছইন তারা যেরকম কোনো প্রবলেম হইতো না, এটার লাগি আমরা সবসময় দেখাশোনা করি। আর আমরা আমড়াঘাট স্বেচ্ছাসেবী গ্রুপ, আমরা পুরা এখানে আছি। আর মেডিকেল ক্যাম্প সব দিয়া করিয়া গেছি, কিন্তু কেউর অসুবিধা হইছে না। আর যতটা পর্যন্ত, এখন পর্যন্ত আমরা তো পুরা সার্ভিস দিয়ার এখন পর্যন্ত।
আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি যে অন্যবার কিন্তু একদিন বা দুই দিন, এবার কিন্তু 3-4 দিন ভিড়টা হয়।
এবার তো মানে কালকে পরশু দিন থেকে আরম্ভ হইছে, মানে যাত্রীরা আওয়া আরম্ভ হইছইন। এখনো তো আইরা, আজকেও রাত্রেও, পুরা রাত্রেও উঠবা, রাত্রে 1টা 2টা পর্যন্ত উঠবা। কালকে সকাল অবধি তো পরে উঠবা নি জানি না, এরপরে তো লাম্বা। এবার তো মানুষ, বহুত মানুষ। কালকে আমরা ক্যালকুলেশন করছি যে আমরা 8টা 8টার সময় মতিনগরে আর আমরা এই কৃষ্ণপুর রোডে মিলাইয়া 3 থেকে 3.5 লাখ মানুষ উপরে উঠি গেছে 8টার সময়। এরপরে তো আরো অনেক মানুষ।
কোনো দুর্ঘটনা, অপ্রীতিকর কিছু এখন পর্যন্ত?
কোনো কিচ্ছু হইছে না, কোনো প্রবলেম হইছে না। বাবার আশীর্বাদ আছে। জয় হনুমান, জয় শ্রীরাম। সবে আমরারে দেখিয়া নিরা, উপরআলা আমরার লগে আছইন। আর সব আমরা, মানে ওটাও আমি কইতাম চাইয়ার যে আমরা সব কোনো মানে ড্রিঙ্ক, অ্যালকোহল জাতীয় কোনো কিছু নেশা না করি আমরা যদি উঠি, আমরার কোনো প্রবলেম হইতো না। ওটাও আমরা রিকোয়েস্ট, কেউ নেশা করিয়া উঠবা না, মানে যে বাবারে দর্শন দিবা, দিয়া আইবা।
কোথা থেকে এসেছেন?
রামকৃষ্ণনগর, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট।
এবার কি প্রথম এসেছেন?
না, এবার সাতবার।
এবার নিয়ে সাতবার হয়েছে। ব্যবস্থা কিরকম লাগলো আপনার এখন অবধি?
খুব ভালো লাগছে ব্যবস্থা।
ভালোভাবে কি শিবের মাথায় জল ঢালে দিতে পারছেন?
ভালোভাবে শিবের মাথায় জল ঢালছে, সিরিয়াল লাইন মতো, খুব সুন্দর।
এখনো কি মানে কোনো দুর্ঘটনা ঘটেছে উপরে?
না, কোনো ঘটনা হয়েছে না, খুব সুন্দর জন্য ইয়ে হয়েছে।
জনসমাগম কেমন?
প্রচুর লোক হয়েছে ওখানে, এখন যত সময় যার খালি বাড়ের। আমরা গতকালকে উঠছি তোমার এই মতিনগর হইয়া, মতিনগর হইয়া তোমার এই রামচৌকি থেকে গেলাম গোপাত, নাগা মন্দির দিকে দর্শন করিয়া আজকে এখানে ভোরবেলা আইছি 3টা ঘন্টায়, এখানে দর্শন করিয়া 9:30টা রওনা হয়েছি, ওখানে এলাম।
মানে কোনো তো অসুবিধা
না, কোনো অসুবিধা নাই, সব দিকে মানে সব সুবিধা ভালো।
ঠিক আছে, ধন্যবাদ। কোথা থেকে আসছেন?
শিলচর রাঙ্গিরখাড়ি।
এবার কি আপনার প্রথম?
না, না, আমরা এই নিয়ে 10 নম্বর।
টোটাল কজন এসছেন?
আমরা ছয়জন।
ছয়জন, মানে প্রথম এবার?
হ্যাঁ, ছয়জন এসেছি, ছয়জনের মধ্যে দুজন প্রথম, আর বাকিরা তো অনেক আগে।
মানে আপনি কি আগে এসেছিলেন?
হ্যাঁ, আমি আরো 10 বার এসেছি।
মানে অভিজ্ঞতা কেমন বা উৎসাহ আজকের দিনে যেভাবে মানে লোক আমরা দেখতে পাচ্ছি, জনসমাগম, কেমন লাগছে আপনার?
খুব ভালো। এদিক দিয়ে এবার প্রথম উঠছি। ওই রাস্তা দিয়ে তো মতিনগর দিয়ে তো অনেকবারই উঠেছি, ওইদিকে অনেকেই ভালো ইয়ে রয়েছে, কিন্তু এইদিকে প্রথমবার উঠছি, দেখা যাক কি হয়।
মানে মতিনগর দিয়ে। ঠিক আছে, ধন্যবাদ।
কিরকম লাগলো গিয়া?
খুবই ভালো লাগলো।
এবার প্রথম গেছেন?
না, 3 বছর।
কোনো অসুবিধা হয়েছে না তো?
না, না, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
স্বপন দাস।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
ওই পাড়ের নিচে ভুবনখাল গ্রাম আমরা।
কেমন লাগছে?
ভালাই লাগছে ভাই, আমরা তো বরাবরই উঠি সবসময়।
ঠিক আছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আমড়াঘাট কৃষ্ণপুর রোড, যেটা ভুবন তীর্থে যাওয়ার, সেই কৃষ্ণপুর রোডের পাদদেশে। এখানে আপনারা দেখতে পাবেন আমার পেছনে অনেক দোকানপাট বসেছে। বরাক উপত্যকার বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু দোকানের পসরা সাজিয়ে লোক বসে থাকেন। আপনারা পরবর্তীতে আমাদের কোথা থেকে এসছেন?
ভুবনের নিচে, এখানে মন্দিরে।
না, না, এসছেন কোথা থেকে?
ধলাই থেকে।
এবছর কি প্রথম? 10 বার হয়ে গেছে। কেমন লাগছে এসে?
খুব ভালো।
লোক সমাগম কেমন, মানে ভিড় কেমন হচ্ছে?
ভিড় ভিতরে ভয়াবহ ভিড় ভিতরে।
ঠিক আছে, ধন্যবাদ। সঙ্গে রয়েছেন লায়ন্স ক্লাবের অন্যতম সক্রিয় সদস্য তথা আপনাদের পরিচিত মুখ সঞ্জীব রায় মহাশয়। তো ওনার কাছ থেকে জানতে চাইবো যে এবারের ব্যবস্থা সম্পর্কে কিছু ভুবন তীর্থে।
আমরা যারা লায়নিজম করি, আমরা কিছু নীতি আদর্শ নিয়ে করি এবং আমরা বিশ্বাসী যে ধর্ম যার যার, উৎসব সবার। তাই আমরা আজকে ভুবন পাহাড়ের সরজমিনে দাঁড়িয়ে আমরা কিছু মানব সেবা করে যাচ্ছি। একটা ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের, যাতে যারা ক্ষুধার্ত আছেন, যারা জল পিপাসায় ভুক্ত আছে, আমরা ওদেরকে একটু সাহায্য করছি। আমরা টার্গেট করেছি 4 থেকে 5 হাজার লোককে জল এবং মহাপ্রসাদ বিতরণ করবো এবং আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। এবং আমরা দেখছি স্বতঃস্ফূর্তভাবে সবাই আমাদের পাশে আসছে। আমরা যে নীতি আদর্শ নিয়ে সমগ্র বিশ্বে সমাজসেবা করে যাই, সেই আদর্শ আমরা এখানেও প্রমাণ করছি এবং আমাদের Lions club of Silchar valley view প্রত্যেক সদস্য সরজমিনে দাঁড়িয়ে এই মানব সেবা করে যাচ্ছে।
এবারে জনসমাগম সম্পর্কে কিছু বলবেন?
জনসভা।
জনসমাগম মানে ভিড় কেমন হচ্ছে?
আজকে আমরা দেখতে পাচ্ছি যেভাবে ওয়েদার সাপোর্ট করেছে, অনেক সময় আমরা নিজেও গিয়েছি, ভুক্তভোগী আমরা, অনেক সময় বৃষ্টি তুফান, ঝড় তুফান থাকতো। আজকে মহাদেবের কৃপায় খুব সুন্দরভাবে একটা আয়োজনও হয়েছে। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ভালো উদ্যোগ নিয়েছে, পিএইচই থেকে আরম্ভ করে সবাই, এক্সাইজ, সবাই দায়িত্ব পালন করে যাচ্ছে। এবং আমরা লায়ন্সের পক্ষ থেকে আমরা গুরুদায়িত্ব পালন করছি এবং আমি মনে করি যে প্রতিকূল আবহাওয়া আছে, সুন্দর সুষ্ঠুভাবে আয়োজন হয়েছে এবং মহাদেবের কৃপা আছে, আজকে প্রত্যেক সম্প্রদায়ের লোকরা আজকে শিবরাত্রি পালন করে যাচ্ছে।
এবার কি প্রথম?
হয়, প্রথম।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
লোক সমাগম কি বলবেন, মানে কি বা কেমন লোক হয়েছে?
ও, এসে তো বেজান লোক হয়েছে।
হ্যাঁ, কি মনে করবেন, মানে আজকে কি জল দিতে পারবেন উপরে গিয়ে?
না, না, আজকে তো করা যাচ্ছে না।
কেন হবে না? আজকে রাত্রে, পুরো রাত্রে তো আছে।
দাদা, কেমন লাগছে ভুবনে গিয়ে?
অনেক ভালো লেগেছে।
এবার কি প্রথম গেছেন?
না, না, আমি আরো নেক্সট ইয়ার, গত বছর গিয়েছি।
কোথা থেকে এসেছেন?
আমি জালালপুর থেকে এসেছি।
গুমরা, গুমরা জালালপুর। আমি একটা কথা জানতে চাইবো যে আমরা এখানে মানে দেখতে পেরেছি বা প্রত্যেকবারই দেখি যে 60 থেকে 70, মানে বয়স্ক থেকে বাচ্চা অবধি সবাই কিন্তু এই ভুবন পাহাড়ের চূড়ায় চড়ে থাকেন। এ বিষয়ে কি বলবেন?
এটা হচ্ছে গিয়ে কি বলবো, এটা মহাদেবের আশীর্বাদ এবং ওনার কৃপা। যাচ্ছে তো এই 65 পর্যন্ত আমি দেখেছি অনেক বয়স্ক বয়স্ক লোক যাচ্ছে, একদম দিব্যি চলে যাচ্ছে ওরা।
আর ব্যবস্থা কেমন আছে সরকারের পক্ষ থেকে?
ব্যবস্থা এত বেশি নেই, তারপরে মোটামুটি আর কি একটা।
পানীয় জল বা শৌচাগারের কি কোনো ব্যবস্থা আছে উপরে?
পানীয় জলের বা শৌচাগারের ব্যবস্থা আছে, কিন্তু ওগুলা মোটামুটি আর কি, এরকম আগের, এই কি বলে, একদম অনেক লোক তো আর শৌচালয়গুলো
মানে আপনার কি মনে হয় যে আরো উন্নয়ন চাই বলে?
আরো উন্নয়ন চাই, 100 টু 100%। আমি হিমন্ত বিশ্ব শর্মার কাছে এটাই আবদার করছি, উনি যেগুলি কাজ করেছেন, আমি 2-3 বছর আগে এসেছিলাম, দেখেছিলাম একটু ঠিক আছে, এবার গিয়ে দেখলাম একটু ডেভেলপ অনেক ভালো হয়েছে। তো যদি আরও ভালো হয়, আমি হিমন্ত বিশ্ব শর্মার কাছে, স্যারের কাছে আরও আবদার রাখছি, যদি উনি আরও ভালো কাজ করেন, আরও ভালো হবে, এই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ দাদা, মূল্যবান।
আমার নাম রণজিৎ কুমার দাস।
আর কোথা থেকে এসেছেন?
আমি ভুবন পাহাড় থেকে এসেছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আপনি কি জল দিয়ে এসেছেন?
জল দিয়ে এসেছি।
কোনো কি অসুবিধা হয়েছে
কোনো রাস্তাঘাটে? অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর হয়েছে।
উপরে ব্যবস্থা কেমন?
খুব ভালো, সুন্দর ব্যবস্থা।
লোক সমাগম?
ভালো ছিল, ভালোই ছিল।
উপরে কেমন লোক আছেন এখন অবধি?
প্রচুর, প্রচুর লোক আছে, 5-7 হাজারের মতো বর্তমানে লোক আছে।
ব্যবস্থা কি ঠিকঠাক রয়েছে?
সব ঠিকঠাক আছে, খুব সুন্দর ছিল।
হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, কাটলিছড়া।
কাটলিছড়া থেকে। এবার কি প্রথম?
না, প্রথম না, তিনবার, মানে এখন লইয়া চারবার।
আপনার বয়স জানতে পারি?
বয়স 55।
এই বয়সে যে আপনি এত উপরে যাবেন, এ নিয়ে কিছু বলবেন?
বলবেন মানে, ভুবন বাবারে গিয়া দুঃখের কথা সব কইতে আছে আর কি।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 7 বছর থেকে 70 বছর বয়স, মানে জন্ম থেকে শুরু করে অনেক বয়স্ক বয়স্ক লোকও কিন্তু উপরে যাচ্ছে। তো আপনার কি মানে উৎসাহ আছে তেমন আগের মতো?
আছে, আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
বদরপুর, কাটিগড়া।
কাটিগড়া। কেমন লাগছে গিয়ে?
ভালো লাগছে, কিন্তু পরিশ্রম একটু বেশি।
রাস্তাঘাট কি আগের মতো ঠিক আছে না আরো উন্নতি করা চাই?
না, উন্নতি হয়েছে, আর আরো চাই আর একটু উন্নতি হওয়ার।
তো আপনার এই বয়সে উপরে পাহাড়ের উপরে গিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
পুজো টুজো কি দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ। কেমন লাগছে উপরে গিয়ে?
আমরা উপরে যেতে পারছি না, আমি গেছি।
কেমন লাগছে এসে এখানে?
ভালো লাগছে।
কেমন লোক হয়েছে উপরে?
বেজান লোক হয়েছে।
উপরে যেতে পারছেন নি?
না, উপরে যেতে পারছি না।
পারছেন না?
না, নামার থেকে।
কখন গেছলা?
ওই জানেন কেন জানেন ইয়ে আছে, পাক্কার যেন ইয়ে, এখান থেকে আমরা নামি।
হনুমান মন্দির।
না, হনুমান মন্দির বুঝতে পারছি না।
মানে টায়ার্ড হয়ে গেছেন নি?
হ্যাঁ।
আপনার বয়স কত হয়েছে?
বয়স হইব বহুত।
মোটামুটি আনুমানিক?
আনুমানিক এটা তো কইতে পারতাম না।
এটা কি কাছাড় ডিস্ট্রিক্টে?
হয়।
এবার কি আপনার প্রথম?
প্রথম।
আর কিরকম লাগছে উৎসাহ?
উৎসাহ খুব ভালো লাগছে।
লোক সমাগম কেমন?
প্রচুর লোক সমাগম।
আগে তো আপনি মানে লোকমুখে শুনেছেন যে এত লোক হয়, হ্যাঁ। কিন্তু এবার কিরকম লাগছে আপনার প্রথমবার
খুব ভালো লাগছে এবার প্রথমবার যে আসছি।
আশা কি মনে হয় আজকে চূড়ায় পৌঁছে যেতে পারবেন?
হ্যাঁ, পৌঁছতে পারবো।
উৎসাহ আছে?
উৎসাহ আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
এবার প্রথম যাইরায়নি? কিরকম লাগে?
লাগে।
ভালো। सर, जान सकता हूँ कि आप कहाँ से आए हैं?
मैं सिलचर से आया हूँ, सोनाई रोड से।
और कैसा लग रहा है आपको?
नहीं, अच्छा एक्सपीरियंस है काफ़ी, तो माहौल काफ़ी अच्छा है, काफ़ी लोग हैं, तो अच्छे होप के साथ ऊपर जाएंगे।
तो इस बार क्या पहली बार आए हैं आप?
हाँ जी, फर्स्ट टाइम है।
तो फर्स्ट टाइम आके जोश कैसा लग रहा है कि ऊपर जा पाएंगे?
हाँ, बिल्कुल ऊपर जाएंगे ना। हाँ, पूरा तैयारी से आए हैं।
और लोग देख के, पहले आपने सुना कि यहाँ पे लाखों लोगों की तादाद होते, तो आप जैसे आंखों के सामने भी देख रहे हैं, तो कैसा लग रहा है देख के?
नहीं, बहुत अच्छा लग रहा है, अच्छा लग रहा है कि शिव जी के दर्शन करने काफ़ी लोग आए हैं, हम भी दर्शन करने आए हैं, तो काफ़ी लोग, माहौल अच्छा होता है ना काफ़ी लोग होने से।
आप लोग कितने लोग आए हैं, जान सकता हूँ?
हम तीन लोग आए हैं, मेरे फादर आए और मेरे मदर आए।
तो इन लोग जा पाएंगे? क्योंकि उम्र का भी तो बात है ना, और आपको लगता है कि जा पाएंगे?
नहीं, कोशिश बिल्कुल करेंगे, कोशिश करने आए हैं, अगर ऊपर जा पाए तो अच्छी बात है, है ना? जितना जा सकते हैं उतना जाएंगे।
ठीक है, फॉर the best. দাদার নাম জানতে পারি?
রাজীব রায়।
কোথা থেকে এসছেন?
পানিগড়া থেকে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এবার কি প্রথম এসছেন?
না, না, এই নিয়ে আমার 7 নম্বর বার।
তো আগের থেকে কি উন্নতি হয়েছে?
অনেক উন্নতি হয়েছে, মানে কি বলবো, একটু বলার মতো নেই।
অন্যবারের তুলনায় কি আবার লোক সমাগম তেমনটাই আছে?
দেখছি তো, কিন্তু উপরে গেলে বোঝা যাবে।
মানে আপনি যাননি উপরে এখনো?
এখনো যাইনি, এখনো রাস্তাতে আছি।
দাদা, আচ্ছা, পানীয় জলে কিরকম?
পানীয় জলের ব্যবস্থা তো শুনেছি অনেক ভালো আছে।
তো এখন আমরা আধা লিটার কিনলাম আমরা 20 টাকা দিয়ে, না? কত দিয়ে কিনলাম বেটু?
20 টাকা দিয়ে কিনলাম আমরা এখানেই। হ্যাঁ। মানে পাদদেশে যদি 20 টাকা হয়, তো উপরে কি ব্যবস্থা, আপনি কি বলবেন?
বেশি আমরা 2 লিটার জল কিনে নিয়ে এসেছি 20 টাকা দিয়ে নিচে থেকে। জানি না উপরে কি হবে, এটা কোনো বলতে পারছি না এখনো।
তো আপনার কি মনে হয় প্রশাসনের এ বিষয়ে লাগাম টানা দরকার?
100 বার।
তো আপনি কি সরকারকে কিছু বলতে চাইবেন রাস্তার উন্নতি বা এরকম মন্দিরের কিছু ব্যাপারে?
রাস্তার উন্নতি নিয়ে যদি রাস্তাটা পুরো ভালো হয়ে যেত, তাহলে তো আর কোনো উপায় ছিল না। সরকারের কাছে এটাই অনুরোধ যে রাস্তাটা পুরোপুরি বানিয়ে দেয়, বাস এটাই।
ঠিক আছে।